হ্যালো বন্ধুরা, এই যে এখন আমি আম নিয়ে চলে এসেছি আমের সিজনে। কেমন করে আচার করে রোদের সময় বা বিকেলবেলা খেতে ইচ্ছে করলে খাওয়া যায়, সেটি আজ আপনাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা আম, দেখেছো তো কত বড় বড় আম হয়েছে। এই যে আমটি রাখলাম, এই আমটাকে সেমভাবে আমি এরকম করে কেটে নিয়েছি। এবার এতে সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি, জলে ধুয়ে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে আমি একে একে সব কিছু দিয়ে মশলা করব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিব। খালি মুখে খাবো যেহেতু লঙ্কাটা পরিমাণ মতোই দিলাম, কম বেশি হবে না। দিয়ে ভালো করে এরকম করে মাখিয়ে নিব। আর একটুখানি লঙ্কা দিয়ে দিব। লঙ্কা দিয়ে ভালো করে এরকম করে সুন্দর করে মাখিয়ে এটাকে কি করব, দেখুন কি সুন্দর খেতে লাগছে, রংটা দেখো হয়েছে, উফ আমার তো খুব ভালো লাগে। তো এরকম করে মাখিয়ে এমনিও খেতে পারো এবং একটু রোদে বসিয়ে দিলে খুব ভালো লাগে খেতে। কিছুক্ষণ পরে এটাকে রেখে দিলে নুন আর লঙ্কার যে টেস্টটা বেরিয়ে যাবে, বেরিয়ে গেলে খেতে আরও সুন্দর লাগে। এমনি একটা আমি এখন খেতে পারি। নিজে দেখ, নিজে দেখছো, এই যে দেখছো, এই যে দেখছো, দেখো। ঝাল ঝাল, টক মিষ্টি, হেব্বি লাগছে খেতে। আপনারাও এরকম খান, ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। আমার তো দারুণ লাগে। দারুণ লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বর মশাই জানায় খুব বকবে, সারাদিন তো টক খেয়ে যাচ্ছি। আমি আচারও করেছি, এই দেখো, ঠিক আছে।
দেখো সুন্দর আম নিয়ে বসে গেছি, দেখো ভালো করে। আরও একটা আমের আচার যা ছাদে রয়েছে রোদে, এটা এই যে করেছি, রোদে বসাবো। আর এটা এখন করে খাচ্ছি। এরকম করে আচার করেও খেতে পারেন। আমি এতে দিয়ে দিয়েছি, প্রথমে আমকে ধুয়ে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, তারপরে দিয়ে দিয়েছি নুন, লঙ্কা গুঁড়ি, গোটা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, জিরে ভেজে গুঁড়ো করে দিয়েছি এবং রোদে বসিয়ে দিয়েছি এবং হলুদ দিয়েছি। সব কিছু দিয়ে আচারটা দারুণ দারুণ হয়েছে। আচারটা আমি খেয়েও দেখেছি, খুব সুন্দর হয়েছে। আমার দু জার আচার হয়ে গেছে, আম তো সব পড়ে যাচ্ছে। বাড়িতে আচার করা হবে, আমসি করা হবে, তার মধ্যে আমি খেতেই আছি, খুব ভালো লাগছে। তো এরকম করে আপনারা আচার করেই খেতে পারেন, এরকম করে বানিয়েও খেতে পারেন এবং আমকে থেতো করে তাতে লঙ্কা বেটে নুন দিয়ে খেতে পারেন। আম ভাতে দিয়ে তাতে চিনি দিয়ে নুন দিয়ে মাখিয়ে চাট মতো করে খেতে পারেন। এবং আমের চাটও হয়, আমের টকও হয়, আমের কোনো মহিমা নেই। এখন আম পানা শরবতও হয়, সেটাও বানিয়ে আমি খেয়েছি, সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগে এই গরমের সময়। তো আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানান এবং আজকের এই ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই অবশ্যই জানান। ভালো লাগলেও জানান, খারাপ লাগলেও জানান এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আপনারা পাশে থাকলে আমি অনেক সাপোর্ট পাবো, অনেক সাহস পাবো ভিডিও করার জন্য। ধন্যবাদ।